আজ আমরা এমন একটি জিনিস নিয়ে আলোচনা করব যা মানুষের অন্তরকে নরম করে, তাকে গুনাহ থেকে বাঁচায় এবং আল্লাহর রহমত পাওয়ার দরজা খুলে দেয়। সেটা হলো আল্লাহর ভয়, তাকওয়া ও খাশিয়াতুল্লাহ। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে আমরা অন্তরে এই ভয় সৃষ্টি করব? কিভাবে সেই ভয় আমাদের আমলে, জীবনে এবং মৃত্যুর পরের সফলতায় সাহায্য করবে? আসুন কোরআন ও হাদিসের আলোকে সহজভাবে জেনে নিই আল্লাহর ভয় কী। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহকে ভয় করে কেবল তার আলিমরাই। সূরা ফাতির। ভয় মানে আতঙ্ক না, বরং ভালোবাসা ও শ্রদ্ধার সাথে আল্লাহকে ভয় করা। আল্লাহর ভয় কেন জরুরি? কিয়ামতের দিন জবাবদিহির ভয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি রবের সামনে দাঁড়ানোর ভয় পেয়েছে এবং নিজের গুনাহ থেকে বিরত রেখেছে, নিজেকে গুনাহ থেকে বিরত রেখেছে, জান্নাতই হবে তার ঠিকানা। সূরা নাসিয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন যখন আল্লাহকে ভয় পায় তখন আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। কিভাবে অন্তরে আল্লাহর ভয় আনতে হবে? কোরআন নিয়ে গভীর চিন্তা করা, আল্লাহর শাস্তি ও রহমতের আয়াত পড়া, জান্নাতের বর্ণনা বনাম জাহান্নামের ভয়াবহতা, আল্লাহর নিয়ামত স্মরণ করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের উপর যে নিয়ামত রয়েছে সবই আল্লাহর পক্ষ থেকে। সূরা নাহল। নিয়ামত মনে করলে কৃতজ্ঞতা আসে, আর অকৃতজ্ঞতা করলে ভয় জাগে। মৃত্যু ও কবরের কথা বেশি চিন্তা করা, আনন্দ বিনষ্টকারীর কথা বেশি বেশি স্মরণ করা, আর তা হলো মৃত্যু। কবরের আযাবের হাদিসের আলোচনা করা, সৎ মানুষদের জীবনী পড়া, সাহাবারা কিভাবে কাঁদতেন আল্লাহর ভয়ে সেগুলি নিয়ে আলোচনা করা, নামাজে খুশু আনা, সালাতে মনোযোগ দিয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর অনুভূতি আনা। সালাত কিয়ামতের দিন প্রথম প্রশ্ন, অন্তরের আমল ঠিক করা, রিয়া অহংকার ত্যাগ করা। যারা অন্তরে সরিষা দানার সমান অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। হাদিস শরীফে আছে, যার অন্তরে সরিষার দানার সমান অহংকার থাকবে সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহর ভয় থাকলে জীবনে কি পরিবর্তন আসে? গুনাহ থেকে দূরে থাকা যায়, সৎ আমল করা সহজ হয়, অন্তর নরম হয়, পরিবার ও সমাজে শান্তি আসে। ইমাম হাসান বসরি রহমতুল্লাহি আলাইয়ের কাহিনী, রাতে কেঁদে কেঁদে পড়া, দোয়া করা। আজকের মুসলিমের জীবনেও যদি সামান্য আল্লাহর ভয় তৈরি হয়, অনেক অনেক গুনাহ থেকে তারা বেঁচে যাবে। আল্লাহর ভয় আনার উপায় হলো কোরআন পড়া, মৃত্যুর কথা স্মরণ করা, সৎ মানুষদের জীবনী পড়া, সালাতে খুশু আনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাশিয়াতাকা ফিল গায়বি ওয়া শাহাদাকা। হে আল্লাহ, আমি চাই গোপনে ও প্রকাশ্যে আপনার ভয় আমার অন্তরে বসিয়ে দিন।